হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানের সঙ্গে আরশাদ আদনানের জন্মদিনে জিতে নিলেন এক লাখ টাকা। তার একটাই কারণ, আজ আহ, শাকিব খানের বন্ধু আরশাদ আদনানের জন্মদিন। তিনি আমাদের মাননীয় রাষ্ট্রপতির ছেলে এবং তাকে আমরা জানি যে তিনি প্রথমত তিনশো নাটক বানিয়েছেন এবং তিনি যখন নাটকগুলো বানাতেন তিনি তাকে সবাই জিজ্ঞেস করতো, আপনি নতুনদেরকে কেন দেন, নতুন একজনকে নাটক বানাতে দেন যার কোনো অভিজ্ঞতা নেই, দেখা গেল এমন একটা নাটক বানাবে যেটা কোনো কাজেই আসবে না, তখন তো আপনার এটা পুরোটাই লস হবে। তখন তিনি বললেন, এই ছেলেটাকে যদি এই কাজটার দায়িত্ব না দিতাম তাহলে সে যদি ভালো একটা কাজ করে তাহলে তো সে উঠেই গেল, তার রুটি রুজির ব্যবস্থা হয়েই গেল এবং সে একটা ভালো পজিশনে গেল। আর যদি নাও পারে তাহলে যে সে চেষ্টা তো করলো। আমি যদি তাকে কাজ না দিই তাহলে সে জানবে কিভাবে যে সে এত ভালো একটা কাজ করতে পারতো। সম্ভাবনাটাকে তো নষ্ট করা উচিত নয়, সম্ভাবনাটাকে উড়িয়ে দেওয়া উচিত নয়। এ কারণেই আমি তাকে দেই। এভাবেই তিনি কিন্তু তিনশো নাটক বানিয়েছেন, আমরা জানি। তার আসলে পরিচালক হিসেবেও তিনি যখন শাকিবকে নিয়েছেন তিনি কিন্তু বলেছেন, শাকিব আমার বন্ধু, সে ভালো কাজ করে, ভালো অ্যাক্টর। দুই হাজার আট সাল থেকে শাকিব খানের সঙ্গে তার এই ফ্রেন্ডশিপ। তিনি বলেন যে শাকিব যদি এই ভালো কাজ না করতো, আমি যদি শাকিবের সঙ্গে কাজ না করতাম, আমি তো জানতেই পারতাম না যে ও কতটা অমায়িক এবং কতটা ভালো অভিনেতা। তাই চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, আরশাদ আদনানের আজ জন্মদিন, আমি জানি আজ সন্ধ্যায় তোমার সঙ্গে সে কথা বলবে এবং তোমার সঙ্গে দেখা করে কেক কাটবেই। শাকিব বললেন, আরে ও এত ব্যস্ত মানুষ, আজকে আমাকে সময় দিবে কিভাবে, তুমি দেখো আজকে আমার সঙ্গে ওর কোনো কথাই হবে না। অপু বিশ্বাস বলেন, না এটা ভুল করেছো, আমি জানি আজ সন্ধ্যায় তোমাদের দেখাও হবে এবং তোমরা একসঙ্গে কেকও কাটবে। এরকম কথা কথা বলতে বলতেই হুট করে আরশাদ আদনান সুপারস্টার শাকিব খানের সঙ্গে ফোনে কথা বলেন এবং শাকিব খান তাকে হ্যাপি বার্থডে জানান। অপু বিশ্বাস তার আগে শাকিব খানের সঙ্গে বাজি ধরে বলেছেন, যদি তোমাকে ফোন দেয় তুমি আমাকে আজকে এক লাখ টাকা দিবে, আর যদি না দেয় তখন আমি তোমাকে এক লাখ টাকা দিব। শাকিব খান বললেন, অবশ্যই বাজি ধরতে রাজি আমি, কারণ ও আজ এত ব্যস্ত থাকবে যে আমার কথা ওর মনেই থাকবে না। এই এই কথা বল কাটাকাটির এক পর্যায়ে কিন্তু একজন আরেকজনের সঙ্গে ফোনে কথা বলছেন এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস এই সুযোগে জিতে নিয়েছেন শাকিব খানের কাছ থেকে এক লক্ষ টাকা। বন্ধুরা, অপু বিশ্বাসকে আমরা জানি মাঝে মধ্যে শাকিবের সঙ্গে বাজি ধরে তিনি কিন্তু জিতে যান। বেশিরভাগ ক্ষেত্রে সেটা হয় আবরাম খান জয়ের ক্ষেত্রে, কিন্তু আজ যে শাকিবের বন্ধুভাগ্যর ক্ষেত্রেও অপু বিশ্বাস জিতে যাবেন এটা কিন্তু একদমই শাকিবের মাথায় ছিল না। সে বলেন, তাহলে কি তুমি আগে আদনানের সঙ্গে কথা বলে নিয়েছো? অপু বিশ্বাস বলেন, তুমি তাকে জিজ্ঞেস করে দেখো আমি কথা বলেছি কিনা কিংবা কোনো মাধ্যমেও বলেছি কিনা, আমি একদমই বলিনি, কিন্তু আমি সেটা জানি। বন্ধুরা, অপু বিশ্বাস শাকিবের এই যে বন্ধুত্বটা জেনে গেছেন সেটাকে আপনারা কিভাবে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না।